হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সকলে ভালো আছো এবং অনেকটাই সুস্থ আছো। চলে আসি আরো একটা গেম প্লে ভিডিও নিয়ে, যেটা আমরা নতুন ক্যারেক্টার দিয়েছে। আপাতত এই ক্যারেক্টার দিয়ে একটা ভিডিও বানাতে যাচ্ছি, যেটা কিন্তু একটা বেস্ট ক্যারেক্টার হতে চলেছে, যেইটা তোমরা এখনই দেখতে পারবে।
I'm the undying flame.
কারণ এই নিউ ক্যারেক্টারটা এত ভালো যেটা তোমরা গেম প্লে দেখলেই বুঝতে পারবা। কারণ এই ক্যারেক্টারটা তুমি যদি কোনো এনিমিকে আপাতত একশো বিশের কাছাকাছি ড্যামেজ দাও, কিন্তু ওই এনিমির কাছে যদি এই ক্যারেক্টারটা মারো, ওই এনিমি যদি ওই ক্যারেক্টারের ভিতরেই থাকে তাহলে খুবই সহজে কিন্তু এনিমি ডাউন হয়ে যাবে। তোমরা চাইলে এই ক্যারেক্টার দিয়ে গেম প্লে করতে পারো। কিন্তু চলো বেশি কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। আর যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা আর বেল আইকন বাটন অন করে রাখবা নিত্য নতুন ভিডিও দেখার জন্য আর টিপস এন্ড টিপস পাওয়ার জন্য।
चल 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 चल। गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छोड़ दिया। हम फर्स्ट, हम फर्स्ट।
তারপর গাইস ম্যাচটি স্টার্ট হওয়ার সাথে সাথে আমরা কিন্তু এখানে চলে আসি। ম্যাচে ম্যাচে চলে আসার সাথে সাথে আমরা কিন্তু পিকের দিকে যাওয়ার জন্য প্রস্তুত নেই, কারণ পিকের সাইডে আপাতত বেস্ট কিছু এনিমি নেওয়া শুরু করছে। আমরা ওই পাশে আপাতত যাওয়ার চেষ্টা করছি। পিকের এই পাশে নামার সাথে সাথে দেখতে পাই কি একটা দুইটা এনিমি আশেপাশে নামার কথা, কিন্তু কিন্তু দেখি এই পাশে না নেমে পিছন দিকে নেমেছে। তার কারণে এখানে আপাতত আমি ভালো করে লুটপাটটা করে নেই। লুটপাট করার সাথে সাথে আমরা কিন্তু রাশ দিয়ে দিব। রাশ দেওয়ার সাথে সাথে প্লেয়ারগুলো কিন্তু আপাতত নিচ দিয়ে দেখা যাচ্ছে, নিচের দিকে আছে, ওই পাশে একেবারে নিচের দিকে আছে। আমাদের টিমমেট কিন্তু তাদের মারার চেষ্টা করছে, আমিও এখন গিয়ে তাদের উপরে রাশ দিয়ে দিব। আর এখানে বেশি লুটপাট না থাকলে কিন্তু রাশ দিয়ে কোনো মজা নাই, তার কারণে আগে লুটপাটগুলো করে নিচ্ছি। লুটপাট করা শেষ হলে আমরা কিন্তু এখন রাশ দিয়ে দিব। সামনে দেখতে পাচ্ছি এনিমি ওয়ান ট্যাপ একটা ছোটখাটো একটা টোক্কা খাইছে ওয়ান ট্যাপের। আমার টিমমেট কিন্তু এখানে অলরেডি তিনটে এনিমিকে ডাউন করে দিয়েছে, লাস্ট এনিমিটা বাকি সেই এনিমিটাকে এলিমিনেট করে দিয়েছে। আর দেখা যাক এখানে আপাতত আর স্কোর নাই, আমরা সামনের দিকে চলে যাব এনিমিদেরকে খোঁজার জন্য, কারণ হিগলিশ মেরে দিয়েছে, হিগলিশটা দূরে আমরা সামনে যাব। আর গাইস এই ক্যারেক্টারটা এত বেস্ট যেটা তোমরা দেখতে পারবা এই ম্যাচে, কারণ এই ক্যারেক্টারটা যেখানে একটা এনিমি সাথে সাথে নেমে গেছে কিন্তু আমার প্লেয়ারকে মারার চেষ্টা করছে, আমি তাকে ডাউন করে দেই আর ক্যারেক্টারটা মেরে দেই। ক্যারেক্টারটা যে ড্যামেজ তোমরা দেখতে পাবা এই ম্যাচে। সামনে কিন্তু আপাতত আমরা প্রিমেটকে রিভাইভ দিয়ে দিই। রিভাইভ দেওয়ার সাথে সাথে আমরা কিছু লুটপাট এখান থেকে টোকায় টোকায় লুটপাটগুলো করে নেই, না হলে কিন্তু ম্যাচে গেম প্লে করে কোনো মজা নেই ভালো লুট না থাকলে। ভালো লুটপাট করে আমরা যে সামনের দিকে আগাবো সেই টাইমে কিন্তু আমাদের সামনে উপরের দিকে একটা স্কোর চলে আসে। স্কোর চলে আসার সাথে সাথে আমি কিন্তু ক্যারেক্টার স্কিলটা মেরে দেই। ক্যারেক্টারটা মারার সাথে সাথে দেখো সব টিমমেটের কিন্তু লোকেশন দেখা যাচ্ছে, এবং কি আমি মোকো ক্যারেক্টারটা নিয়ে আসছি যে তাদের লোকেশন ক্যারেক্টার মারার সাথে সাথে দেখা যায়, কারণ ওখানে স্কোর ছিল। আমার ক্যারেক্টারের পাওয়ার দেখছো কি, ক্যারেক্টারের পাওয়ার সাথে সাথে মারার সাথে সাথে একটা টিমমেট কিন্তু এলিমিনেট হয়ে যায়, যেটা কিন্তু এক বেশি না নব্বই ড্যামেজ দেওয়া হয়েছিল। ওই প্লেয়ারটা কিন্তু সেকেন্ড এলিমিনেট হয়ে যায়। আর আমাদের অলরেডি দুইটা টিমমেট এলিমিনেট হয়ে যায়। এখান থেকে দুইটা টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য একজন প্লেয়ার চলে আসে, আমরা রিভাইভটা দিয়ে এই পাশে আপাতত আর একটা প্লেয়ার কিন্তু ছাদের উপর ল্যান্ড করছে, ছাদের উপর তাকে মারার চেষ্টা করব। ওই কিন্তু আমার প্লেয়ারকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, দেখছো সাইড থেকে কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে। আমি যে দাঁড়ালে ওকে মেরে দিব, দাঁড়াইছে যেই আমরা ওকে ডাউন করে দিছি। ডাউন করার সাথে সাথে আমরা যাব এখানে আপাতত উপরে একটা প্লেয়ার আছে, ওইটা আমার টিমমেটে মেরে দিতে পারবো। আপাতত একটা প্লেয়ার আমরা যে আঘাতের সাথে সাথে কিন্তু আমার টিমমেট কিন্তু সামনের প্লেয়ারটাকে নক করে দেয়। এই কারণে আমরা সামনের দিকে সেফ জোন ধরেই সেফ জোনে চলে আসার জন্য সামনের দিকে আগাচ্ছি। সামনে কিন্তু উপরে একটা এনিমি দেখতে পাচ্ছি, যেটা কিন্তু তোমরা উপরে একটা দেখতে পাবা যে মাত্র ল্যান্ড করেছে। মাত্র ল্যান্ড করার সাথে সাথে আমি কিন্তু ওকে ডাউন করে দিই এবং ক্যারেক্টার স্কিলটা মেরে দেই, কারণ ওইখানে আপাতত তিনটার মতো প্লেয়ার আছে। নিচে একটা প্লেয়ার রাশ দিয়ে দেয় আমার টিমমেটকে, আমরা ওটাকে ক্লিয়ার করে দেয়, আমার টিমমেট নক করে দেয়। তারপর সামনে যাওয়ার সাথে সাথে তোমরা দেখতে পাবা আরো একটা প্লেয়ার কিন্তু এখানে ল্যান্ড করে। কিছুক্ষণ পরই দেখতে পাবা ওই পাশে আপাতত কড়া ফাইট চলছে, এই পাশ দিয়ে আবার জুন পুষার যাচ্ছে। জুন পুষারকে ড্যামেজ দেওয়ার কিন্তু কঠিন চেষ্টা করছে। আর অলরেডি একশো টাকাইছি, পরে দিয়ে আমার টিমমেট সামনে থাকার কারণে ডাউন করে দেয় ওই প্লেয়ারটাকে। তারপর দেখি আরো একটা প্লেয়ার কিন্তু ওই লুডোই নামে, তার কাছে মনে হয় ওখানে বেস্ট লুট ছিল, তার কারণ ওখানে নামে আমি কিন্তু অলরেডি ড্যামেজ দিছি আর ক্যারেক্টার স্কিলটা মেরে দিছি। ক্যারেক্টারটা মারার সাথে সাথে দেখতে পাবা এনিমিকে কিভাবে ড্যামেজ দিতেছে ক্যারেক্টারটা। আর একটু যদি ক্যারেক্টারের ভিতরে থাকতো এনিমিটা কিন্তু নক আউট হয়ে যেত, কিন্তু সে কোনোভাবে ওখানে থাকলো না। আর আমরা চলে আসি সেফ জোনে, কারণ তাকে আমাদের টিমমেটরা আপাতত গাড়ি নিয়ে ভেগে যায় ওখান থেকে। আর এইখানে আপাতত চলে আসি, যেটা কিন্তু আপাতত সাতজন প্লেয়ার এলাইভ আছে, আমরা হয়েছে চারজন আর হয়েছে তিনজন। উপরে চলে আসি, উপরে চলে আসার পরে এখানে দেখি তিনটে এনিমি, তিনটে এনিমির উপর ক্যারেক্টারটা মেরে দেয়। ক্যারেক্টারটা মারার সাথে সাথে আমার টিমমেট আমার কিলটা চুরি করে নেয়। তারপর দেখা যায় আমার নেটের একটু প্রবলেম দেয় গাইস, নেটওয়ার্কের প্রবলেমের কারণে এখানে আপাতত দুইটা কিলে হাতছাড় হয়ে গেছে। তারপরে যে সংখ্যা নেটওয়ার্কটা আসে, সামনে কিন্তু আরো একটা প্লেয়ার দেখি, তাকে ইউএমপি দিয়ে ওয়ান ট্যাপ মেরে দেই। আর গাইস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করে।